দিনহাটায় প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ফজলে হকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ নস্যশেখ উন্নয়ন পরিষদের। গতকাল রবিবার রাত 8টা নাগাদ প্রাক্তন রাজ্য স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ফজলে হকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পরিষদের প্রতিনিধিরা। সাম্প্রতিক সময়ে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ার খোঁজখবর নেওয়ার উদ্দেশ্যেই এই সফর। পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডক্টর বজলি রহমানের নেতৃত্বে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সম্পাদক নাসির উদ্দিন, জেলা সম্পাদক আবেদ আলী, নেতৃত্বের মুখ ওয়াহিদ খন্দকার, রফিক হোসেন, আশিক মিয়া সহ অন্যান্য সদস্যরা। ফজলে হকের শারীরিক অবস্থা দ্রুত আরোগ্য কামনা করেন সংগঠনের প্রতিনিধিরা এবং ভবিষ্যতে আরও সহযোগিতার আশ্বাস দেন।
আমরা পশ্চিমবঙ্গ নস্য শেখের সংগঠনের পক্ষ থেকে মাননীয় ডক্টর ফজলে হক চাচার কাছে আমরা আসছি দেখা করতে। আমরা তার দীর্ঘায়ু কামনা করি। তার রাজনৈতিক জীবন আমরা বিভিন্ন লোকের কাছে শুনেছি এবং আমার এখন বয়স 60-এর মতো, আমি নিজেও দেখেছি তার রাজনৈতিক জীবনের কাজকর্ম। উনি ডক্টর ছিলেন, উনি প্রচুর পরিমাণে রোগী সেবা করেছেন এবং বিনা পয়সায়, যা দিনহাটা বা কুচবিহারের ডাক্তার মধ্যে নজিরবিহীন উনি ছিলেন। তো আজকে আমরা ওনার সুস্থ কামনা করি, আরও দীর্ঘায়ু কামনা করি, উনি যাতে সুস্থ থাকেন এই আশা করছি, এই দোয়া করছি আমরা সবাই।
শিব শক্তি মেডিকেয়ার, আপনাদের সুস্থতার শুভাকাঙ্ক্ষী আমরা। আমাদের ঠিকানা গোধূলি বাজার মেন রোড, দিনহাটা। আমাদের এখানে সকল প্রকার জীবনদায়ী ওষুধ সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন রোগী দেখেন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক doctor Rezaul Haque, MBBS, MD general medicine. এখানে sugar, high pressure, thyroid, cholesterol, ulcer, gas, Baat ব্যথা, হাঁপানি, ব্রেন ও nerve, heart, liver, kidney, skin এবং বুকের সমস্ত রোগের চিকিৎসা করা হয়। এছাড়াও আমাদের এখানে অন্যান্য রোগের চিকিৎসকগণ নিয়মিত রোগী দেখেন। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। শিব শক্তি মেডিকেয়ার সবসময় রয়েছে আপনাদের পাশে। যোগাযোগের নাম্বার 9734148458।